নিশি আপু এখনও কেন ভিডিও আপলোড করছে না? বাপ্পি ভাইয়া কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছে। তান, তাবিয়া, পারুল খালাকে নিয়ে কিন্তু উনি ভিডিও প্রত্যেক দিনই 15 থেকে 20 মিনিটের ভিডিও আপলোড দিচ্ছে, কিন্তু এখনও তিশা আর নিশি আপু ভিডিও দিচ্ছে না। নিশি আপুর ভিডিও দেওয়ার পর তারপর তিশা আপু ভিডিও মেক করবে, কারণ এখন উনি অনেক কাজে ব্যস্ত। এখন আর মোবাইল নিয়ে নিয়ে ঘুরে ঘুরে ভিডিও মেক করতে পারছে না। আগে তার শাশুড়ি রান্নাবান্না করতো, তাবিয়াকে খাওয়াতো, আদর যত্ন করতো, এসব কিছু উনি ভিডিও করতো। এখন আর ওনার ভিডিও করতে ইচ্ছে করে না, তাই আর ভিডিও দিচ্ছে না। কয়েকদিন সময় লাগবে। নিশি আপু কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ ভিডিও মেক করবে। তো কিছু কিছু ভিডিওতে আমরা শুনতে পাচ্ছি এবং দেখতেও পারছি। এখন কিন্তু রেগুলার বাপ্পি ভাইয়া ভিডিও দিচ্ছে পারুল খালাকে নিয়ে। পারুল খালা বাজার করছে, পারুল খালা রান্নাবান্না করছে, এসব কিছুই কিন্তু ভিডিও আপলোড দিচ্ছে। বাপ্পি ভাইয়া আর তানজিলা প্রত্যেক দিনই কিন্তু 15 থেকে 20 মিনিটের ভিডিও আপলোড করছে। এখন পর্যন্ত নিশি আপু আর তিশা ভাবি ভিডিও আপলোড দিতে পারছে না, কারণ ওনারা দুইজনে একটু মানসিকভাবে ভেঙে পড়েছে, অনেক বেশি টেনশন করছে যে কারণে। তো যাই হোক, কিছুদিনের মধ্যে ওনাদের ভিডিও আমরা পেয়ে যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।